বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। PBC24 টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে Patuakhali জেলা BNP ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের দখলে নিমজ্জিত হয়ে হাবুডুবু খাচ্ছে। রয়ের তৎপরতায় Patuakhali জেলা বিএনপির নেতৃত্বে চলছে আওয়ামী পুনর্বাসন কর্মসূচি। বর্তমান আহ্বায়ক কমিটির নির্লজ্জ হস্তক্ষেপে BNP হয়ে গেছে দুর্বল এবং ভারতীয় বাহিনী Awami League পেয়ে যাচ্ছে আশকরা। আপনারা হয়তো সংবাদে দেখেছেন যে রাঙ্গাবালী উপজেলা বিএনপির সভাপতি প্রকাশ্যে Awami লীগকে পুনর্বাসনের ঘোষণা দিয়েছেন।
এবং Awami লীগের সকল ভাইদেরকে, সকল বন্ধু বান্ধবদেরকে আমি বলতে চাই, আপনাদের কোনো যার যদি কোনো পারিবারিক সমস্যা থাকে, ব্যক্তিগত সমস্যা থাকে, কোনো সমষ্টিগত সমস্যা থাকে, কোনো মামলা মকদ্দমা সমস্যা থাকে, অন্য কোনো সমস্যা থাকে, আমার দরজা এবং আমাদের নেতৃবৃন্দের দরজা Awami লীগের জন্য খোলা।
রাঙ্গাবালীতে এই কমিটি গঠন করে দিয়েছেন Patuakhali জেলা বিএনপির ভারতীয় এজেন্ট পিনুকুট্টি গং। উপজেলা বিএনপির সভাপতি কেন্দ্রের নির্দেশ অমান্য করে Awami League পুনর্বাসনের কর্মসূচি ঘোষণা করার পরেও জেলা কমিটি কোনো প্রকার অ্যাকশনে যায়নি বা কারণ দর্শানোর নোটিশ পর্যন্ত দেওয়া হয়নি। সাম্প্রতিক সময়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী air vice marshal Altaf Hossain Chowdhury কয়েকটি জনসভায় এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি স্পষ্ট উল্লেখ করেছেন বিএনপিতে রয়ের এজেন্ট আছে। এটি আমার বা আপনার স্বাভাবিক কোনো কথা নয়, বরং একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন। তিনি নিশ্চয়ই বিনা তথ্যের ভিত্তিতে এমন দাবি করেননি। তবে Patuakhali বিএনপির এই মিটিংয়ে তিনি যাকে ইঙ্গিত করে কথা বলেছেন তিনি আর কেউ না, সকলের পরিচিত এই রয়ের এজেন্ট হলেন স্নেহাংশু সরকার ওরফে কুট্টি সরকার। আসুন আমরা ভিডিওটি দেখে নেই।
BNP কিছু লোক আছে যারা নোন আননোন না, নূতন না, পুরানা, নন রয়ের এজেন্ট, নন রয়ের এজেন্ট। তারা এই দেশে যদি 100 টাকা কামাই করে, 90 টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়। এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি। আমি তো ঢাকায় থাকি, Patuakhali ও থাকি, কলকাতায় সল্ট লেকে বাড়ি আছে, সোনার দোকান আছে, হোসিয়ারি আছে, তারপরে পেট্রোল পাম্প আছে, তারপরে এটাকে কি বলে, এই যে কমিউনিটি সেন্টার আছে। বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন, আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন, আপনি কানাডিয়ান পাসপোর্ট পাবেন।
এছাড়া PBC24 টেলিভিশনের তদন্ত রিপোর্টে অনেক বিস্তারিত তথ্য তুলে আনা হয়েছে। রিপোর্টটি পাঠিয়েছেন আমাদের বিশেষ একজন ভ্রাম্যমাণ প্রতিনিধি। তিনি নিজ খরচে Patuakhali জেলার বিভিন্ন এলাকা ভিজিট করে বেশ কিছু তথ্য পাঠিয়েছিলেন এবং সেই তথ্যের ভিত্তিতে ছোট করে আপাতত একটি রিপোর্ট আপনাদের সামনে উপস্থাপন করলাম। দেখুন, ডিজিএফআইয়ের সাবেক কর্মকর্তা জনাব আবু রুশ কর্তৃক রচিত গোপন তথ্য সংবলিত বইয়ে Patuakhali র যে সকল স্মাগলার ও ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্টদের বিষয়ে সরাসরি আলোকপাত করেছেন, তারাই কিন্তু বর্তমান Patuakhali জেলা বিএনপির প্রধান হর্তাকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। তাদের কার্যকলাপ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আপনি যদি PBC24 television চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে ভবিষ্যৎ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসুন তাহলে শুরু করা যাক। এই ভিডিওর প্রথমে স্মরণ করতে চাই মির্জাগঞ্জ উপজেলার ৩ নং আমরাগাছি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মজিবুর রহমান হাওলাদারের নাম। স্বৈরাচারী হাসিনার প্রথম দিকেই অর্থাৎ ২০১২ সালের ৮ই মার্চ সকাল ১০টার সময় নিজ বাড়ির সামনে যাকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। তিনি ছিলেন অত্যন্ত সাহসী এক BNP যোদ্ধা। বয়সে তরুণ ও প্রচুর সম্ভাবনাময়ী এই তরুণ সভাপতিকে Awami League এর নেতৃত্বে কুপিয়ে হত্যা করা হয়েছিল। Patuakhali জেলা BNP নিয়ে আলোচনা করলে এই ইতিহাস কোনোভাবেই বাদ দিয়ে কথা বলা যায় না। মজিবুর রহমান হাওলাদারের হত্যার মধ্য দিয়ে Patuakhali জেলায় শেখ হাসিনার রাক্ষসী কর্মকাণ্ড শুরু হয়েছিল। মহান রাব্বুল আলামিন এই মজিবুর রহমান চাচাকে বেহেশত নসিব করুন। দেখুন, আমরা জানি Bangladesh এর সর্বত্র ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট লুকায়িত আছে। কাউকে আমরা লোকমুখে চিনি, কাউকে আবার চিনি না। তবে হাতে কলমে প্রমাণ আছে এমন র এজেন্টদের জানতে হলে গোয়েন্দা লেখক আবু রুশদের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানদের কথা Bangladesh এর র আগ্রাসী গুপ্তচর বৃত্তির স্বরূপ সন্ধান নামক বইটি পড়তে হবে। এই বইয়ে ভারত কর্তৃক Bangladesh দখলের বিভিন্ন পরিকল্পনার কথা উল্লেখ করা হয়েছে। কারা বা কিভাবে ভারতীয় কুখ্যাত এই পরিকল্পনার সহযোগিতা করছেন সে ব্যাপারে বিস্তারিত লেখা আছে। যেহেতু আমি Patuakhali নিয়ে আলোচনা করছি, সেহেতু বইয়ের সব দিক তুলে না ধরে একটা নির্দিষ্ট বিষয় তুলে ধরছি। এই বইয়ের ২০৭ পাতায় লেখা আছে, উক্ত ছক অনুযায়ী অর্থাৎ Bangladesh কে অস্থিতিশীল করার লক্ষ্যে যে পরিকল্পনা করা হয়েছিল সেই ছক অনুযায়ী গত ২৩শে এপ্রিল ভারতীয় দূতাবাসের দ্বিতীয় সচিব নিরঞ্জন চক্রবর্তী Patuakhali যান এবং কুখ্যাত সন্ত্রাসী ও চোরা কারবারি নামে খ্যাত স্নেহাংশু সরকার ওরফে কুট্টি সরকার ও মোস্তাক হোসেনের সাথে বৈঠক করেন, যিনি আসলে মোস্তাক আহমেদ পিনু নামে পরিচিত। রাতভর বৈঠক শেষে তিনি বরিশালের উদ্দেশ্যে রওনা হন। ডিজিএফআই কর্মকর্তার লেখা এই বইয়ে Patuakhali জেলা যাদের নাম র এজেন্ট হিসেবে স্পষ্টভাবে লেখা আছে, আসুন তাদের বিষয়ে একটু আমরা জেনে নেই। প্রথমেই স্নেহাংশু সরকার কুট্টি ওরফে কুট্টি সরকার, তিনি বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব। মোস্তাক আহমেদ পিনু বর্তমান জেলা BNP আহ্বায়ক কমিটির ১ নম্বর সদস্য, তিনি মূলত Patuakhali জেলা বিএনপির আসল চালিকা শক্তি। তাহলে নিশ্চয়ই আপনাকে অনেক সময় নিয়ে চিন্তা ভাবনা করে বলতে হবে না যে Patuakhali জেলা BNP এখন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নিয়ন্ত্রণাধীন আছে কিনা। এই কথাটি ছোট একটি বাচ্চা ছেলেও চোখ বন্ধ করে বলে দিতে পারবে যে রয়ের নিয়ন্ত্রণে Patuakhali জেলা BNP.
বর্তমান বিএনপির সদস্য সচিব স্নেহাংশু সরকার ওরফে কুট্টি সরকার একজন চোরাকারবারি। কলকাতায় তার বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। বর্তমানে তিনি Patuakhali জেলা Awami League এর সহসভাপতি শাহজালাল বাচ্চু মোল্লার সাথে ইটভাটার ব্যবসায় জড়িত। তাদের ইটের ট্রেডমার্ক হলো SSBM, অর্থাৎ স্নেহাংশু সরকার এবং বাচ্চু মোল্লা নামের প্রথম অক্ষর দিয়ে এই তৈরি করা হয়েছে তাদের ব্র্যান্ড নেম। Awami League এর সহসভাপতি বাচ্চু মোল্লা একজন ঔষধ ব্যবসায়ী। তিনি Bangladesh এর ক্যান্সারের ঔষধ আমদানি করেন। তিনি Awami League এর কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের ব্যবসায়িক পার্টনার। তাদের দুজনেরই ঢাকায় কারওয়ান বাজারের ব্যবসায়িক অফিস রয়েছে। এখন বুঝতেই পারছেন পিনুকুট্টি গং কেন কাউকে পাত্তা দেয় না। আসলে তারা বিএনপির রাজনীতি করে না, বরং বিএনপিকে ব্যবহার করে Patuakhali র সকল কালোবাজারে নিয়ন্ত্রণ করে। খালেদা জিয়াকে মাইনাস করার ষড়যন্ত্রে মান্নান ভূঁইয়ার সাথে লিপ্ত ছিলেন পিনুকুট্টি গং। আপনারা জানেন, ১/১১ রাজনৈতিক পট পরিবর্তনে সংস্কারপন্থী নামে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাইনাস করার যে ষড়যন্ত্র করা হয়েছিল, সেই ষড়যন্ত্রের নায়ক ছিলেন তৎকালীন BNP মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া। Patuakhali জেলা বিএনপির সেই সময়কার সাধারণ সম্পাদক ছিলেন স্নেহাংশু সরকার ওরফে কুট্টি সরকার। তিনি নিজে এবং তখনকার পৌর মেয়র মোস্তাক আহমেদ পিনু মাইনাস খালেদা জিয়া ষড়যন্ত্রের অন্যতম সমর্থক ছিলেন। ২০০৭ সালের ২৫শে জুন দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে সেই রিপোর্ট। বেগম জিয়াকে মাইনাস করার ষড়যন্ত্রই শুধু নয়, পত্রিকায় প্রকাশিত সাক্ষাৎকারে কুট্টি সরকার বলেছিলেন, Patuakhali জেলা বিএনপির কোনো সমস্যা নিয়ে হাওয়া ভবনে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থেকেও তারেক রহমানের সঙ্গে কথা বলার সুযোগ পাওয়া যেত না। এভাবেই পিনুকুট্টি গং দলীয় নেতা দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধেও বিষোদাগার করে বেড়াতেন। আর এখন তারাই আবার Patuakhali জেলার মানুষদের BNP রাজনীতি শেখানোর চেষ্টা করছেন। সাম্প্রতিক সময়ের বেশ আলোচিত বিষয় হলো Patuakhali সদরের ৫ নম্বর ওয়ার্ডের Awami League এর সেক্রেটারি ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ আলাল গাজী। বর্তমান জেলা বিএনপির প্ররোচনায় তাকে শহীদ জিয়া স্মৃতি ফাউন্ডেশনের সম্মাননা ক্রেস্ট ২০২৪ দেওয়া হয়েছে, জানিয়ে ব্যাপক সমালোচনা দেখা গেছে। এখন প্রশ্ন হলো, BNP স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের হাত থেকে কি করে Patuakhali Awami League নেতার হাতে আসলো জিয়া সম্মাননা অ্যাওয়ার্ড? এ বিষয়ে বর্তমান আহ্বায়ক আব্দুর রশিদ চুন্নু মিয়া তার অবস্থান ব্যাখ্যা করে বলেছেন, তিনি এ বিষয়ে জানতেন না। তাহলে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্য সদস্যরা মুখ খুলছেন না কেন? RAW এজেন্ট বলে কথা, Awami League কে BNP বানাবে, এটাই তাদের কাজ। আপনি যদি একজন BNP প্রেমিক হয়ে থাকেন তাহলে এই সকল এজেন্টদের কি করা উচিত বলে আপনি মনে করেন?
কেন্দ্রের অনুমোদন ছাড়া Patuakhali জেলা বিএনপির আহ্বায়ক কমিটি থেকে দুজন বাদ দেওয়া হয়েছিল। 2020 সালের 11ই অক্টোবর 31 সদস্য বিশিষ্ট Patuakhali জেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠিত হয়েছিল। একটা জেলা কমিটির আহ্বায়ক কমিটির কাউকে অব্যাহতি দিতে হলে কেন্দ্রের অনুমতি নিতে হয়। এটা একটা সহজ সরল রাজনৈতিক প্রোটোকল। কমিটির আহ্বায়ক কিংবা সদস্য সচিব নিজে নিজে ইচ্ছা করলে জেলা কমিটির থেকে কোনো সদস্যকে অব্যাহতি দিতে পারেন না। অথচ এই আহ্বায়ক কমিটি থেকে মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আশরাফ আলী হাওলাদার ও দুমকি উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ খলিলুর রহমানকে বিনা অজুহাতেই অব্যাহতি দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, জেলার বয়োজ্যেষ্ঠ BNP নেতা মাকসুদ বায়েজিদ ওরফে পান্না কমিশনারকেও একান্তভাবে নিষ্ক্রিয় বানিয়ে দেওয়া হয়েছিল। গুরুত্বপূর্ণ কোনো মিটিংয়ে তাকে ডাকা হতো না বা তার কোনো মতামত নেওয়া হতো না। এই মাকসুদ বায়েজিদ পান্না কমিশনার বর্তমান Patuakhali জেলা বিএনপির একমাত্র পোড় খাওয়া BNP নেতা, যার রাজনৈতিক জন্ম BNP দিয়ে হয়েছিল এবং আজও টিকে আছেন BNP তে। অন্যদিকে ভারতীয় রয়ের কোটায় এসছেন কুট্টি সরকার, আর জাতীয় পার্টি আমলের মন্ত্রী রুহুল আমিনের হোন্ডা বাহিনীর প্রধান হিসেবে পরিচিত ছিলেন মোস্তাক আহমেদ পিনু, যাদের নামে BNP পরিচয় কখনোই মুখ্য পরিচয় ছিল না। তারা সবসময় সুযোগ সন্ধানী পেশিবাজ বলেই পরিচিত। 2020 সালে Patuakhali জেলা কমিটি অনুমোদন দিয়েছিলেন BNP মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর। অথচ আহ্বায়ক কমিটি থেকে রদবদলের কোনো কিছুরই পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন মনে করেননি সম্মানিত আহ্বায়ক কমিটির ভারতীয় এজেন্ট মহোদয়গণ। এখন প্রশ্ন হলো, ভারতীয় এজেন্ট কুট্টি সরকার ও নাটের গুরু মোস্তাক আহমেদ পিনু কি রাজনীতির আইন কানুন না মেনে নিজেরাই আইন তৈরি করেন? পটুয়াখালীবাসী এখন সেটাই জানতে চায়। শাহজাহান খানকে মৃত্যুর মুখে ঠেলে দেয়া। আপনারা জানেন 2022 সালের 5ই নভেম্বর বরিশাল বিএনপির বিভাগীয় সমাবেশে মোটর সাইকেল যোগে যাওয়ার পথে Patuakhali জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাহান খান ও তার সঙ্গে থাকা নেতাকর্মীর উপর সদর উপজেলার Patuakhali বরিশাল মহাসড়কে শিয়ালী এলাকায় Awami League, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালিয়ে মারধর ও মোটর সাইকেল ভাঙচুর করে। এ ঘটনায় গুরুত্বপূর্ণ আহত শাহজাহান খান অসুস্থ হয়ে পড়লে 28শে নভেম্বর সকালে ঢাকা ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। বিএনপির ডাকা বরিশাল বিভাগীয় সমাবেশে ঐক্যবদ্ধভাবে সকলে একযোগে Patuakhali থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিবেন বলে জেলা বিএনপির মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু হঠাৎ করে 5ই নভেম্বর পিনু কুট্টিরা কেন দলবল নিয়ে একত্রে রওনা দিলেন না, সেটাও জনগণের মনে একটা প্রশ্ন হয়ে রয়েছে। সেদিন যদি হাজার হাজার নেতাকর্মী Patuakhali থেকে একত্রে বরিশালে যেতেন, তাহলে পথিমধ্যে আওয়ামী গুন্ডারা শাহজাহান খানের উপরে এত সহজে হামলা করার সাহস পেত না, কিংবা তিনি আহত হতেন না। হয়তোবা তিনি আজও আমাদের মাঝে নেতৃত্ব দিতে পারতেন। এই ব্যর্থতার জবাব কে দেবে?
কাউন্সিলের নামে মির্জাগঞ্জে তামাশা। আলহাজ আশরাফ আলী হাওলাদার মির্জাগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই মোস্তাক আহমেদ পিনু জেলা কমিটির আহ্বায়ক কিংবা সদস্য সচিব না হয়েও মির্জাগঞ্জ উপজেলার সকল ইউনিয়ন বিএনপিতে তার পছন্দের নেতা কিংবা কমিটি অ্যাপ্রুভ করতে আশরাফ আলী হাওলাদারকে প্রেসার দিতে থাকেন। মূলত তিনি BNP নেতাকর্মীদের জন্য নয়, বরং তার নিজস্ব বাহিনী তৈরিতেই ব্যস্ত ছিলেন। মূল কথায় Awami League দিয়ে BNP চালানোর পরিকল্পনা করছিলেন এই পিনুকুট্টির গ্রুপ। কিন্তু আশরাফ আলী হাওলাদার পিনুকুট্টির নির্দেশ না মেনে বরং ত্যাগী BNP নেতাদের দায়িত্ব দেওয়া শুরু করলে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয় এবং সেখান থেকেই জন্মগত BNP র নেতা আশরাফ আলী হাওলাদারকে বাদ দিয়ে জাতীয় পার্টি থেকে আসা একজন নেতাকে মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি হিসেবে ঘোষণা দেওয়া হয়। অথচ Patuakhali জেলা বিএনপির গুরুত্বপূর্ণ কোনো আন্দোলনই দেখা যায় না মোস্তাক আহমেদ পিনুকে। রাতে Awami League এবং দিনে BNP, এমন হাইব্রিড নেতা মোস্তাক আহমেদ পিনুর বিরুদ্ধে জেলা বিএনপির রয়েছে বিস্তর বিস্তর অভিযোগ। যেখানে দেশপ্রেমিক ছাত্র জনতা ভারত খেদাও আন্দোলনে ব্যস্ত, আর সেখানে কোন সাহসে ভারতীয় রয়ের প্রমাণিত এজেন্ট বিএনপিকে নিয়ে এমন আগুন খেলা খেলছেন কোনোভাবেই বুঝে উঠতে পারছি না। ইতিমধ্যে স্লোগান উঠেছে, প্রমাণিত RAW এজেন্টদের BNP থেকে বহিষ্কার করতে হবে এবং জেলা বিএনপির নতুন কমিটি গঠন করে দেশবাসীকে প্রমাণ করতে হবে যে BNP দেশ বিরোধী চক্র RAW এজেন্টদের কোনো প্রকার প্রশ্রয় দিচ্ছে না। BNP হয়তো ভুল তথ্যের ভিত্তিতে RAW এজেন্টদের আরও ক্ষমতাশালী করে তুলতে পারবেন, তবে বর্তমান প্রেক্ষাপটে বিপ্লবী ছাত্র জনতার দেশপ্রেমের কাছে কখন যে ভারতীয় দালালরা ভুলুণ্ঠিত হবেন কেউ হয়তো জানে না। আমাদের দলীয় কর্মী, সাংবাদিক কিংবা প্রবাসী যে নামই ডাকেন না কেন, আমরা Patuakhali বিএনপিতে কোনো প্রকার গ্রুপিং দেখতে চাই না। ভারতীয় দালাল হটিয়ে সবাই যেন এক BNP পরিবার হিসেবে শান্তিতে বসবাস করতে পারি সেই প্রত্যাশা করছি। স্বৈরাচারী হাসিনা পতনের পরে Bangladesh এর সর্বত্র ভারতীয় দালাল নির্মূলের যে জাগরণ সৃষ্টি হয়েছে, BNP দলীয়ভাবে সিদ্ধান্ত না নিলেও কে জানে কখন কোন দেশপ্রেমিক সংগঠন প্রমাণিত RAW এজেন্টদের দেশ ছাড়া করতে বাধ্য করবেন, কে জানে। আল্লাহ ভালো জানেন এবং আল্লাহই ভালো বলতে পারবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আরেকটি পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।